2022 সালে তিয়াঙ্গন বা স্বর্গের প্রাসাদ মহাকাশ স্টেশন নির্মাণের মাধ্যমে চীন স্পষ্ট বার্তা দিয়েছিল, মহাকাশ বিজ্ঞানেও তারা বিশ্বের অন্যতম। কিন্তু তিয়াঙ্গন ছিল শুরু। এবার চীনের মহাকাশ গবেষণা এমন এক প্রকল্পে হাত দিয়েছেন যেটি সফল হলে পৃথিবীর শক্তি মানচিত্রই পাল্টে যাবে। এই নতুন প্রকল্পের নাম Three Gorges Dam in the sky, অর্থাৎ আকাশে তৈরি হচ্ছে এমন এক শক্তি কেন্দ্র যেটি হুবেই প্রদেশে বিখ্যাত জলবিদ্যুৎ প্রকল্প থ্রি গর্জেস ড্যামের মতোই বিশাল। তবে পার্থক্য একটাই, এটি কাজ করবে মহাকাশে আর বিদ্যুৎ পাঠাবে পৃথিবীতে তার ছাড়াই। চীনের এই উচ্চাভিলাষ প্রকল্পের মূল ভিত্তি হল স্পেস বেসড Solar Power. ধারণাটি সহজ, মহাকাশের সৌর প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন, তারপর সেই বিদ্যুৎ মাইক্রোওয়েভ বিম হিসেবে পৃথিবীতে পাঠানো। নিচে থাকা রেকটেনা নামক বিশেষ রিসিভার সেই বিম গ্রহণ করে পুনরায় বিদ্যুতে রূপান্তর করবে। বিশেষজ্ঞরা এই প্রকল্পকে তুলনা করেছেন ইতিহাসের অন্যতম গোপন ও প্রভাবশালী উদ্যোগ ম্যানহাটন প্রজেক্টের সঙ্গে, যেখানে তৈরি হয়েছিল মানবজাতির প্রথম পরমাণু বোমা। পার্থক্য হল সেই প্রকল্প ছিল ধ্বংসের জন্য, আর এটি হবে ভবিষ্যতের শক্তির যোগানের জন্য। চীনের রকেট বিজ্ঞানী লং লিহাও এই মহাকাশ ভিত্তিক বাঁধের পরিকল্পনাকারী। তার নেতৃত্বে 36 কিলোমিটার উপরের জিওস্টেশনারি কক্ষপথে বসানো হবে 1 কিলোমিটার দীর্ঘ সৌর প্যানেল, যা থেকে বছরে উৎপাদিত হবে প্রায় 100 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ, ঠিক যেটা এখন উৎপন্ন হয় থ্রি গর্জেস ড্যাম থেকে। এই বিশাল সৌর প্যানেল মহাকাশে পৌঁছে দিতে প্রয়োজন হবে বিশেষ রকেট। চীন ইতোমধ্যেই ডিজাইন করেছে দুটি high power launch vehicle, CZF এবং CZNA। এর মধ্যে CZNA রকেটের ওজন হবে 4000 টনেরও বেশি এবং এটি 150 টন পর্যন্ত প্যানেল মহাকাশে বহন করতে পারবে, যা বর্তমান বিশ্বে যে কোনো রকেটের চেয়ে অনেক বেশি। এই প্রযুক্তির পেছনে আছে পুরনো এক গল্প, নিকোলা টেসলা। 1891 সালে আবিষ্কৃত তার টেসলা কয়েলের মাধ্যমে প্রথম তারবিহীন বিদ্যুৎ পাঠানো সম্ভব হয়েছিল। আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। মহাকাশে সৌর প্যানেলের এক বড় সুবিধা হলো সেখানে দিন রাত নেই, আবহাওয়ার বাধা নেই, ফলে 24 ঘন্টায় বিদ্যুৎ উৎপাদন সম্ভব। আর এতে পরিবেশ দূষণও হয় না, কারণ কোনো গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয় না। তবে প্রশ্ন হলো, খরচ কত? গবেষকরা বলছেন, বর্তমান প্রযুক্তিতে এই বিদ্যুৎ উৎপাদন খরচ সাধারণ সৌরশক্তির চেয়ে 100 গুণ বেশি, কারণ প্রধান ব্যয় প্যানেলগুলো মহাকাশে পাঠানো। কিন্তু প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে খরচ কমবে বলেই বিশ্বাস চীনের গবেষকদের। এই প্রযুক্তি শুধু ঘর বা অফিসেই সীমাবদ্ধ থাকবে না, দূর থেকে চার্জ দেওয়া যাবে ইলেকট্রিক গাড়ি, ড্রোন, জাহাজ, এমনকি প্লেনকেও। চিকিৎসা বিজ্ঞানে ব্যবহার করা যাবে শরীরের ভেতরের ইমপ্লান্ট রিচার্জে, অপারেশন ছাড়াই। বিশ্বে এখনও 80% শক্তির উৎস হাইড্রোকার্বন, তেল, কয়লা, গ্যাস। এগুলোর মজুদ ফুরিয়ে আসছে, আর এগুলো থেকেই উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড, যা জলবায়ু পরিবর্তনের জন্য মূল দায়ী। ফলে বিকল্প শক্তির খোঁজ মানবজাতির জন্য অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। চীন আশা করছে 2030 সালের মধ্যেই পরীক্ষামূলক উৎপাদন শুরু হবে এই মহাকাশ ভিত্তিক সৌর প্রকল্পে, আর পূর্ণাঙ্গ উৎপাদন শুরু হবে 2025 সালের মধ্যে। আর যদি সফল হয় তাহলে এই প্রযুক্তি হবে ভবিষ্যতের মূল বিদ্যুৎ সরবরাহ পদ্ধতি, সস্তা, স্থায়ী এবং পরিবেশ বান্ধব। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, এটি শুধু প্রযুক্তি নয়, এক ধরনের প্রকৃতির ওপর দাদাগিরি। তাই এর নিরাপত্তা, সঠিক ব্যবস্থাপনা ও আন্তর্জাতিক নিয়ন্ত্রণ জরুরি। অন্যথায় শক্তির এই আকাশ ছোঁয়া বিপ্লব হয়তো কখনো এক ভয়ঙ্কর বিপদেও পরিণত হতে পারে।